হ্যালো বন্ধুরা, Gizem Planet-এর আজকের এই পর্বে আমরা জানতে পারবো পৃথিবীর সবচেয়ে বড় ফুলের কথা, যার নাম রাফলেসিয়া। এই ফুলটি দেখতে যেমন বিরল, তেমনি এর কিছু আশ্চর্য গুণও আছে। তাহলে চলুন শুরু করা যাক। রাফলেসিয়া হলো পৃথিবীর সবচেয়ে বড় ফুল, যার ব্যাস প্রায় এক মিটার পর্যন্ত হতে পারে। শুধু বড়ই নয়, এই ফুলটি খুবই বিশেষ, কারণ এটি একটি প্যারাসাইটিক ফুল, অর্থাৎ এটি অন্য গাছের উপর নির্ভর করে বেঁচে থাকে এবং নিজের পাতা বা শিকড় নেই। রাফলেসিয়ার সবচেয়ে বড় অদ্ভুত বৈশিষ্ট্য হলো এর গন্ধ। এই ফুল পচা মাংসের মতো একটি শক্তিশালী দুর্গন্ধ ছড়ায়, যা মাছি ও অন্যান্য পতঙ্গকে আকর্ষণ করে, কারণ মাছিরা এই গন্ধে আকৃষ্ট হয়ে ফুলের মধ্যে ডিম পাড়ে আর এর ফলে ফুলের পরাগায়ন হয়। এই ফুলটি মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার বৃষ্টিবনে গভীরে পাওয়া যায়, যেখানে এটি খুবই বিরল। দেখতে যেমন এটি বিরল, তেমনি রাফলেসিয়া খুবই সংরক্ষিত এবং বিপন্ন প্রজাতি। তাই এ ফুলের দেখা পাওয়া গেলে সেটা একটি বিরল সৌভাগ্যের ব্যাপার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম পৃথিবীর সবচেয়ে বড় ও অদ্ভুত গন্ধযুক্ত ফুল রাফলেসিয়া সম্পর্কে। যদি আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।